এবার আর রেশনে চাল গম নয়, দেওয়া হবে ভর্তুকি। গ্রাহকদের অ্যাকাউন্টে সরাসরি ভর্তুকি ঢুকে যাবে। হ্যাঁ, সম্প্রতি এমনই এবার নতুন একটি নিয়ম চালু করতে চলেছে কেন্দ্র, আর তাতে সায় দিয়েছে রাজ্য। এই ঘোষণার পর কার্যত মাথায় হাত পড়েছে রেশন ডিলারদের। তাহলে কি সত্যি কেন্দ্র রেশনে ভর্তুকি চালু করতে চাইছে? বন্ধ হয়ে যাবে চাল গম বিলি? এই প্রশ্ন উঠছে। আর বিস্তারিত জানতে আমাদের এই সংবাদটি আপনি দেখুন। ডিজিটাল ইন্ডিয়া গড়ার লক্ষ্যে কেন্দ্র সরকার ইতিমধ্যেই রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, প্যান কার্ড সর্বত্রই সংযুক্তিকরণ নীতি চালু করেছে। আর 2014 সালের পর থেকে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর, রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর, কখনো আবার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড, আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর, প্যান কার্ডের সঙ্গে ফোন নম্বর সংযুক্তিকরণ হয়েই চলেছে। কিন্তু এবার রেশন ব্যবস্থার ওপর বড় সড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। প্রতি মাসে দেশের বিভিন্ন জায়গায়, বলা ভালো দেশের প্রত্যেকটি রেশন দোকান থেকে সমস্ত পরিবারের জন্য রেশন সামগ্রী প্রদান করা হয়ে থাকে। আর সেই ভিত্তিতে বিভিন্ন রকমের কার্ডের ভাগ রয়েছে। এই রেশন নিয়ে অনেকের সংসার চলে। কিন্তু সম্প্রতি কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণের প্রস্তাব দেওয়া হয়। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি এবার রেশন দেওয়া হবে না? সরাসরি কি গ্রাহকদের ভর্তুকি ঢুকে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে? চলতি বছরের 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে বৈঠকে বসেন রাজ্যের খাদ্য সচিবরা। আর সেখানেই প্রস্তাব দেওয়া হয় যে আধার কার্ডের পর এবার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ করা হোক। যখন পরিবারের eKYC form পূরণ করা হবে, তখন রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্কের পাশাপাশি এবার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিতে হবে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত নিয়ে রাজ্যের তরফেও কোনো আপত্তি ওঠেনি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানিয়ে দিয়েছে যে আধার কার্ডের মাধ্যমে রেশন কার্ড গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। এই সূত্রের খবর যে সোমবারই কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্করকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব। রাজ্য সরকারের তরফে এই সিদ্ধান্ত জানানোর পরেই কার্যত সিঁদুরে মেঘ দেখছেন রেশন ডিলাররা। কারণ একদিকে যেমন এই ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ ঝক্কির বিষয়, অন্যদিকে রেশন ডিলারদের পেশার ওপর যথেষ্ট প্রভাব পড়বে, এমনটাই মনে করছেন অনেকে। একই সঙ্গে কৃষকদের সংগঠন, তারাও কিন্তু সেই একই রকমভাবে চিন্তিত, কারণ খাদ্যসাথী প্রকল্পের ভবিষ্যৎ নিয়েও সংশয় দেখা দিয়েছে। এ প্রসঙ্গে সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, মনে হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যকে অন্ধকারে রেখে কেন্দ্রের অঙ্গুলি হেলনে রাজ্যেরই কয়েকজন শীর্ষস্থানীয় আমলা খাদ্যসাথী প্রকল্প বন্ধের চক্রান্তে নেমেছে। সেই জন্য কেন্দ্রের প্রস্তাবে আপত্তি না জানিয়ে উল্টে তারা এক ধাপ এগিয়ে যাচ্ছেন। এটা হলে খাদ্যসাথী প্রকল্পের মতো চাষিদের থেকেও সহায়ক মূল্যে ধান কেনা নিয়েও প্রশ্ন উঠবে। তবে এই পরিকল্পনা কি আদৌ বাস্তবায়িত হবে, নাকি এই পরিকল্পনা নিয়ে এবার কেন্দ্র নতুন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে চলেছে, সেই প্রশ্নের উত্তরের অপেক্ষায় রাজ্যের রেশন ডিলাররা।